আজকে ছিল আমাদের সরাইল ফুটবল একাডেমি Vs চুনটার ফাইনাল ম্যাচ।
আপনাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম।
চলে আসলাম এস এম ফরিদ ভাইয়ের বাসায়। ফাইনাল ম্যাচের যত প্লেয়ার আছে সবগুলা আজকে চলে আসছিল এস এম ফরিদ ভাইয়ের বাসায়।
আমাদের আজকে বেস্ট বেস্ট হচ্ছে ফরিদ ভাই আর কাসেম ভাই, খেলা জিতবো ইনশাআল্লাহ। কি অবস্থা? ওরে সিল্লা, how are you? কি অবস্থা? ওসমান ভাই গো, হ্যালো
يلا يلا শোনো শোনো,
সিল্লা ভাই,
Maybe put your Yeah,
fine fine, all fine.
হ্যাঁ সিল্লা ভাই, he is a YouTuber and big content creator.
Okay okay.
Maybe maybe possible give percentage.
Rahat Rahat Munshi, no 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 money, no money.
ছবিগুলো গ্রুপে দিয়ে দিস. ভাই ভাবি কি ভাবি
রোনা
রওনা দিয়ে দিলাম মাঠের উদ্দেশ্যে। সিঁড়ি দিয়ে নামতেছে রাশিদ কাকা, আছে সুলেমান সিল্লা, আছে হারুন, আছে কাশেম ভাই, আরিফ, কাজী রাহাত ভাই, আছে মেসি কাউসার ভাই, এস এম ফরিদ, তানজিন ভাই, বেনজেমা। আর আমার পিঠে আছে আমাদের সরাইল ফুটবল একাডেমিকে ধরে রাখার রক্ষক, আমাদের সবার কোচ, আমাদের বড় ভাই কাজী তাইবু ভাই। খেলতে গিয়ে ইনজুরি থাকার কারণে আজকের ম্যাচটা খেলতে পারে নাই, তবে পা ভাঙা নিয়ে চলে আসছে ম্যাচ উপভোগ করার জন্য। যেহেতু আমাদের সরাইল ফুটবল একাডেমির ম্যাচ, ভাইয়ের সুস্থতা কামনা করছি, ইনশাআল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে মাঠে ফিরে আসবে। সরাইল ফুটবল একাডেমির ব্যানার নিয়ে মাঠে ঢুকে পড়লাম।
আমার পছন্দের একজন মানুষ আশরাফুদ্দিন অপু ভাই, সাথে ছিলাম আমি আর বেনজেমা, বাংলাদেশের তারকা খেলোয়াড় বেনজেমা।
সিল্লা আছে, বেনজেমা আছে, শেখ রাসেল এদিকে আছে, রাহাত ভাই।
সরাইল ফুটবল একাডেমির অফিসিয়াল যারা আছি আমরা, তারা ফটো সেকশন কার্য কাজী রাহাত ভাইয়ের ফান শুরু হয়ে গেল, দেখতে থাকুন কাজী রাহাত। ড্রোন শট নিতে উড়িয়ে দিলাম আকাশে। পাখির চোখে ভিডিও দেখতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
দে একটা সিল্লা কাম বানাই দে।
আজকের মেগা ফাইনালে দর্শকের কথা না বললেই নয়, দর্শক ছিল পুরা মাঠ ভরপুর, প্রত্যেকটা কোনায় ভরপুর ছিল দর্শকের, গাছের নিচে ছিল, গাছের উপরে ছিল, প্রত্যেকটা বাড়ির ছাদে ছিল দর্শক। তাই পাখির চোখে মাঠের দর্শককে দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন পাখির চোখে আজকের মেগা ফাইনাল দেখার জন্যে।
সরাইল থানা বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল জব্বার, চেয়ারম্যান সদর ইউনিয়ন পরিষদ। আরো আছেন জনাব আজকের খেলায় সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মাস্টার, সাবেক সাধারণ সম্পাদক সরাইল উপজেলা।
সরাইল ফুটবল একাডেমি যখন গোল করে তখনই অফসাইড নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়ে যায় চুনটা ইউনিয়নের খেলোয়াড় বিন্দুরা। তখনই আমাদের রেফারি মাসুম খন্দকার জানান যে এক শূন্য গোলে সরাইল ফুটবল একাডেমি এগিয়ে আছে। তার মধ্যে করেই খেলাটি সমাপ্ত হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।